রেগে গিয়ে স্বামীর রথ ভেঙে দিলেন মা লক্ষ্মী। প্রেমে যেমন অনুরাগ থাকে, তেমনি থাকে অভিমান। আর সেই অভিমানের গল্প যদি হয় স্বয়ং দেবী লক্ষ্মীর, তাহলে সেটা শুধু গল্প নয়, একটা উৎসব, একটা চিরন্তন রীতি। হেরা পঞ্চমী এক অভিমানের উৎসব। কথিত আছে, জগন্নাথ দেবের স্নানযাত্রার পর জ্বর আসে। এবার জ্বর থেকে ঠিক হয়ে উঠলে জগন্নাথ দেব ভাবলেন, অনেক দিন ভক্তদের সাথে দেখা হয়নি, তাই তিনি মন্দিরের বাইরের দিকে যেতে লাগলেন। সাথে দাদা বলরাম আর বোন সুভদ্রাকে নিলেন। পুরীর সমুদ্রের তীরে তখন রথযাত্রার রেশ লেগে লাখো লাখো ভক্তের উল্লাস। জগন্নাথ দেব তার দাদা বলরাম আর বোন সুভদ্রাকে নিয়ে বছরে একবার গুন্ডিচা মন্দির মাসির বাড়ি যান। এই পবিত্র যাত্রা রথযাত্রা নামে খ্যাত। কিন্তু যাওয়ার আগে জগন্নাথ দেব লক্ষ্মী দেবীর কাছে যান আর বলেন, দেবী, আমি বাইরে থেকে বেরিয়ে আসি আর মাসির সাথেও দেখা করে আসব। দেবী লক্ষ্মী শুনে বলেন, তাড়াতাড়ি ফিরে আসতে। এরপর জগন্নাথ দেব দাদা ও বোনকে নিয়ে নগরযাত্রায় বেরিয়ে পড়লেন। জগন্নাথ দেব কথা দিয়েছিলেন যে পরের দিনই চলে আসবেন, কিন্তু এদিকে একদিন দুদিন করে পর্যন্ত দেবী অপেক্ষা করলেন, কিন্তু জগন্নাথ দেব ফিরে আসেনি।
চার দিন
পঞ্চম দিন দেবী লক্ষ্মী ব্যাকুল হয়ে ওঠেন। জগন্নাথ দেব কথা দিয়েছিলেন পরের দিন ফিরে আসবেন, কিন্তু না ফেরায় দেবী লক্ষ্মী তার ক্রোধ আর অভিমান দমন করতে পারলেন না। তিনি ভাবলেন, এভাবে বসে থাকলে হবে না, তাকে কিছু করতে হবে। মা লক্ষ্মী ঠিক করলেন তিনি নিজে গুন্ডিচা মন্দিরে যাবেন জগন্নাথ দেবকে আনতে। তিনি পালকি তৈরি করালেন, করিয়ে দাস দাসীদের নিয়ে গুন্ডিচার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। যখন দেবী লক্ষ্মী যাচ্ছিলেন রাস্তায় দিয়ে সব ভক্তরা প্রণাম করছিলেন মা লক্ষ্মীকে। এই খবর জগন্নাথ দেবের কাছে পৌঁছাতেই জগন্নাথ দেব আদেশ দেয় গুন্ডিচা মন্দিরের দুয়ার বন্ধ করে দেওয়ার জন্য।
এই রকম
ব্যবহার দেখে লক্ষ্মী দেবী আরও রেগে যান আর ভাবেন, জগতের পালনকর্তা হয়েও তার স্ত্রীর প্রতি এই ধরনের অবহেলা করছেন তিনি। তার তখন মা লক্ষ্মী তার সেবকদের আদেশ দিলেন, জগন্নাথ দেবের রথ নন্দীঘোষ ভেঙে ফেলো। দেবীর আদেশ পেতেই সেবকরা রথের এক অংশ ভেঙে ফেলেন। এরপর লক্ষ্মী দেবী গোপনে ফিরে যান শ্রীমন্দিরে, কোনো শোভাযাত্রা ছাড়াই নীরবে হীরাগৌরী পথ ধরে।
এই রীতি প্রথম আনুষ্ঠানিকভাবে প্রচলন করেন রাজা কপিলেন্দ্র দেব। তার আগে শুধু মন্ত্রপাঠেই সীমাবদ্ধ ছিল। এই উৎসব কেবল পৌরাণিক নয়, দাম্পত্য সম্পর্কের এক অনন্য প্রতীক। যেখানে ভালোবাসা, সেখানে মান, রাগ সব জায়গা পায়। আপনাদের কেমন লাগলো এই গল্প নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় মা লক্ষ্মী, জয় জগন্নাথ।